বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, ঈদ কালেকশন নিয়ে কিন্তু চলে এসেছি। আজকের প্রত্যেকটা ড্রেস ঈদের জন্য অনেক বেশি পারফেক্ট। একটা ড্রেসের চেয়ে একটা ড্রেস আরো বেশি সুন্দর, মিরর এবং স্টোন ওয়ার্ক করা, পুঁতি পাতির কাজ করা, অনেক বেশি সুন্দর। এবং প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন আপনারা রিজনেবল প্রাইসে, ডিসকাউন্ট থাকছে আজকের দেখানো ড্রেসগুলোতেও। সুন্দর একটা ড্রেস কিন্তু এই যে আপনাদেরকে দেখাচ্ছি, একটু স্টোন ওয়ার্ক করা আছে, পুঁতির কাজ করা আছে এবং হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে। খুব বেশি সুন্দর কালার কম্বিনেশন এবং 100% কটনের মধ্যে কিন্তু ড্রেসগুলো কোয়ালিটিফুল কটনের মধ্যে একটু গর্জিয়াসও পেয়ে যাচ্ছেন, আবার একটু আরামদায়কও পেয়ে যাচ্ছেন। যেহেতু আমাদের ঈদটা হতে যাচ্ছে অনেক বেশি গরমের মধ্যে, তো আমরা একটু গর্জিয়াসও খুঁজবো, আবার দেখা যাবে একটু গর্জিয়াসের মধ্যে একটু কম্ফোর্টেবল কাপড় যারা খুঁজছেন তারা এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। কালার কম্বিনেশন থেকে শুরু করে 100% কটন কাপড়। মাশাআল্লাহ, ড্রেসটা দেখেন, ড্রেসের ফ্রন্ট পার্টটা কত বেশি সুন্দর। আমি আপনাদেরকে কাছ থেকে দেখাই, তা না হলে বুঝবেন না। একদম কোয়ালিটিফুল কটনের মধ্যে কিন্তু ড্রেসগুলো হয়েছে। এই যে স্টোন ওয়ার্ক এবং হচ্ছে পুঁতির কাজ করা, মিরর ওয়ার্ক করা থাকছে। কোয়ালিটিফুল কটনের মধ্যে কালার গ্যারান্টি, হিউজ পরিমাণ কাপড় থাকছে, কোনো রকম কাপড়ের কমতি হবে না। যারা হেলদি আপুরা আছেন সেই আপুদেরও কিন্তু এই ড্রেসগুলো খুব সুন্দর হয়ে যাবে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। একটা ড্রেসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন স্লিভসের কাপড়টা। ড্রেসের প্রাইস থাকছে মাত্র 1300 টাকা। এই ড্রেসের প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে 1500 টাকা। আমি আপনাদেরকে ঈদ ধামাকা অফার, ঈদ গিফট প্রাইস হিসাবে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। অর্ডারের নিয়মটা আমি একটু বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন, শুধুমাত্র নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, পিঙ্ক কালারের মধ্যে আছে, 100% কটন কাপড়, 2.5 গজ কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। আর এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর কালার কম্বিনেশন। যারা অল্প দামে ঈদের জন্য একটু গর্জিয়াস ড্রেস খুঁজছেন তারা কিন্তু এই ড্রেসটা ইজিলি নিয়ে নিতে পারেন। এই হচ্ছে ওড়নাটা, 100% কটনের মধ্যে থাকছে ওড়নাটা, বিগ সাইজের মধ্যে থাকছে ওড়নাটা। মাশাআল্লাহ, ড্রেসের ফাইনাল লুক দেখেন, অনেক বেশি সুন্দরের মধ্যে। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখেন, স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলেন, অথবা ইমোতে নক দিলেও নিতে পারবেন। কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না, একবারে ড্রেস হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে ড্রেসের টাকা সহ ডেলিভারি চার্জটা দিবেন। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, 80 টাকা ডেলিভারি চার্জ আপনারা চারটা ড্রেস নিতে পারবেন। ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা চারটা ড্রেস নিতে পারবেন। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। ড্রেসের প্রাইস থাকছে মাত্র 1300 টাকা। আর আপনাদের জন্য আজকে কিন্তু ডাবল ধামাকা অফার থাকছে। আজকের দেখানো ড্রেসগুলো যদি দুইটা নেন তাহলে 100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আজকের দেখানো ড্রেস থেকে দুইটা ড্রেস নিলেই পেয়ে যাবেন 100 টাকা ডিসকাউন্ট। এমনিতে এটার প্রাইস আছে রেগুলার প্রাইস 1500 টাকা, ডিসকাউন্ট দিয়ে 1300 টাকা। আরও দুইটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন 100 টাকা ডিসকাউন্ট। সেম ড্রেসটাই, এটা হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে বাঙ্গি কালারের কম্বিনেশন। এত সুন্দর ড্রেসটা, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। খুব সুন্দর একদম কোয়ালিটিফুল কটন কাপড়ের মধ্যে এত সুন্দর প্রিন্ট করা আর এত সুন্দর গর্জিয়াস কাজ করা। ড্রেসটা হাতে পাওয়ার পর আপনারা বুঝবেন যে আসলে ড্রেসটা কতটা সুন্দর দামের তুলনায়। এগুলো রেগুলার প্রাইস হচ্ছে 1500 টাকা। এই যে ফ্রন্ট পার্টের একদম অল ওভার হচ্ছে কাজ করা, পুঁতি পাতি স্টোন এবং হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে। এত সুন্দর করে কাজটা করা আছে। যারা রিজনেবল প্রাইসে একটু কমফোর্টেবলের মধ্যে ড্রেস খুঁজছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। কাউকে গিফট করার জন্য অনেক বেশি সুন্দর। এই যে দেখেন, আপনাদেরকে দেখাই কত সুন্দর একটা গর্জিয়াস ড্রেস, একদম 100% কটনের মধ্যে করা হয়েছে ড্রেসগুলো। আমাদের ঈদটা যেহেতু অনেক বেশি গরমে পড়ছে, গরমের কথা চিন্তা করেই কিন্তু এই ড্রেসগুলো করা হয়েছে। এই তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। মাশাআল্লাহ, কালার কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি সুন্দর, মিষ্টি এবং হচ্ছে ব্ল্যাকের কম্বিনেশন। সরি, আমি বাঙ্গি বলে ফেলেছিলাম। মিষ্টি এবং ব্ল্যাকের কম্বিনেশনে আছে ড্রেসটা। খুব সুন্দর, হিউজ পরিমাণ কাপড় থাকছে, যে কোনো আপুদের হয়ে যাবে। এই হচ্ছে স্লিভসের কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা স্লিভসের কাপড় আলাদা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা ড্রেস, ঈদের জন্য পারফেক্ট একটা ড্রেস, কেউ কিন্তু মিস করবেন না। মাত্র 1300 টাকায় এত সুন্দর একটা ডিসকাউন্টেড ড্রেস পেয়ে যাচ্ছেন আরিয়ানাস ফ্যাশনে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, 100% কটন, কোয়ালিটিফুল কটনের মধ্যে থাকছে, 2.5 গজ কাপড় থাকছে। আর এই হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ, ওড়নার প্রিন্ট দেখেন এত সুন্দর পেয়ে যাচ্ছেন একদম কোয়ালিটিফুল কটনের মধ্যে। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ড্রেসের কালার কম্বিনেশন, মাশাআল্লাহ, ড্রেসের কালার কম্বিনেশন শুধু দেখেন, এত সুন্দর একটা ড্রেস মাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে। তার উপর আবার পাচ্ছেন ধামাকা অফার। আজকে আমি 6টা ড্রেস দেখাবো। 6টা ড্রেস থেকে যদি আপনারা 2টা ড্রেস অর্ডার কনফার্ম করেন 100 টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আজকে দেখানো ড্রেসগুলো নিলে। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন, অর্ডারটা কনফার্ম করে ফেলেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকছে সেই নাম্বারে অথবা ইমুতে নক দিলেও ড্রেসগুলো নিতে পারবেন। এই হচ্ছে আপনাদের আরও একটা ডিমান্ডিং ড্রেস, রেড চুনরি ড্রেসটা। এটা কিন্তু 1450 টাকায় আমার পেজে সেল হয়েছে অনেক অনেক অনেক, আলহামদুলিল্লাহ। এখন আমি এটা আপনাদেরকে 1300 টাকায় দিয়ে দিচ্ছি। মাত্র কয়েক পিস অ্যাভেলেবেল আছে। যাদের পছন্দ ছিল তারা অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। চুনরির মধ্যে হচ্ছে মিরর এবং স্টোন ওয়ার্ক করা। লালপরি আপুরা আছেন যারা বা নতুন বিবাহিত আপুরা যারা আছেন, এই ঈদের জন্য কিন্তু গোল্ডেন গ্লাসের এই ড্রেসটা অবশ্যই নিয়ে নিতে পারেন। হাতে পাওয়ার পর কাপড়ের কোয়ালিটি থেকে শুরু করে আপনারা বুঝতে পারবেন যে কত অল্প দামে ড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি। হিউজ পরিমাণ কাপড় কিন্তু থাকছে, যারা একটু হেলদি আপুরা আছেন হিউজ পরিমাণ কাপড় থাকছে, কোনো রকম কাপড়ের কমতি হবে না। এই হচ্ছে ড্রেসের front part, golden mirror work করা আছে, স্টোন এবং মিরর ওয়ার্ক করা আছে অল ওভার বডিতে। নিচের কাজটা একটু দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু নিচের অংশে গর্জিয়াস একটা ড্রেস, মাত্র 1300 টাকা। ঈদ উপলক্ষে এই ড্রেসটা কিন্তু প্রিয়জনদেরকেও আপনারা গিফট করতে পারেন। একদম কোয়ালিটিফুল কটন, কোনো রকম গরম লাগবে না, 100% কালার গ্যারান্টি। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। মাশাআল্লাহ অনেক সেল হয়েছে আলহামদুলিল্লাহ এই ড্রেসগুলো। আমি তাই আপনাদেরকে একটু ডিসকাউন্ট দিয়ে দিলাম ঈদ উপলক্ষে, ঈদ ধামাকা অফার, ঈদ গিফট প্রাইসও বলতে পারেন। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। আমার পেজে ডিমান্ডিং ড্রেস এগুলো। এই হচ্ছে স্লিভসের কাপড়টা, অনেক সুন্দর কিন্তু ড্রেসটা। দেরি করবেন না, যাদের পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে। প্যান্টের কাপড়টা থাকছে এই যে 100% কটন রেড কালারের মধ্যে থাকছে। এত সুন্দর একটা ড্রেস 1300 টাকায় কেউ মিস। আমি 6টা ড্রেস দেখাচ্ছি, 6টা ড্রেসের মধ্যে 2টা ড্রেস অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন 100 টাকা ডিসকাউন্ট।
আজকে করবেন না।
মাশাআল্লাহ ড্রেস দেখেন শুধু, ওড়নাটা এত সুন্দর মিরর এবং স্টোন ওয়ার্ক করা, খুব সুন্দর একটা ড্রেস, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আরিয়ানাস ফ্যাশনে।
এখান থেকে
স্ক্রিনশট নিয়ে নিন। ড্রেস কালারের চুনরির মধ্যে গোল্ডেন মিরর ওয়ার্ক করা থাকছে ড্রেসটা, মাত্র 1300 টাকা। যার পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন, স্টক সীমিত কিন্তু। আর আজকের দেখানো দুইটা ড্রেস নিলে তো আপনারা 100 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, ডিসকাউন্টের উপরে আবার ডিসকাউন্ট। গ্রিন কালারের এই মিরর এবং স্টোন ওয়ার্ক করা ড্রেসটাও কিন্তু আপনাদের অনেক বেশি ডিমান্ডিং। এটা কিন্তু নিচে গোটা পাত্তির লেস বসানো আছে, এত সুন্দর একটা ড্রেস মাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইজে। মাশাআল্লাহ 100% কটনের মধ্যে থাকছে ড্রেসগুলো, একদম কটনের মধ্যে কমফোর্টেবলের মধ্যে গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। এবারের ঈদের পারফেক্ট একটা ড্রেস, যারা রিজনেবল প্রাইসে খুঁজছেন তাদের জন্য। এই হচ্ছে ফ্রন্ট পার্টের কাজটা, অল ওভার হচ্ছে মিরর এবং স্টোন ওয়ার্ক করা, all over mirror stone work করা। ড্রেসটা হাতে পাওয়ার পর আপনারা বলবেন যে আপু অনেক বেশি সুন্দর ড্রেসটা। এই হচ্ছে নিচের অংশটা দেখেন, মাত্র 1300 টাকায় এত সুন্দর একটা ড্রেস ভাবাই যায় না। আবার হচ্ছে গোটা পাত্তির লেস। এই হচ্ছে ব্যাক পার্টটা, মাশাআল্লাহ এগুলো কালার গ্যারান্টি, 100% কটন, অনেক বেশি আরামদায়ক কাপড়ের মধ্যে গর্জিয়াস একটা ড্রেস।
বসানো।
এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, এই হচ্ছে স্লিভসের কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আলাদা স্লিভস পেয়ে যাচ্ছেন। কোনো রকম অগ্রিম বিকাশ ছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হচ্ছে অর্ডার কনফার্ম করতে পারবেন, কোনো রকম বিকাশ করতে হবে না, শুধু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ড্রেস আপনাদের ঘরের দরজায় পৌঁছে যাবে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, 100% কটন কাপড়। আর ওড়নাটাও কিন্তু একদম ফুল মিরর এবং স্টোন ওয়ার্ক করা থাকছে, গোটা পাত্তি লেস বসানো আছে দুই পাশে। খুব সুন্দর একটা গর্জিয়াস ড্রেস মাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছেন। স্টক সীমিত কিন্তু এই দুইটা ড্রেসের। যারা অর্ডার কনফার্ম করবেন তারা একটু দ্রুত কনফার্ম করে ফেলবেন।
এই হচ্ছে ফাইনাল লুক, মাশাআল্লাহ। দেখেন শুধু ড্রেসের কালার থেকে শুরু করে ড্রেসটা এত বেশি সুন্দর, যে কোনো আপুকে বানিয়ে পরলে অনেক বেশি প্রিটি লাগবে। কুরবানির ঈদটা যেহেতু আমরা সারাদিনই বাসায় কাটিয়ে দেই, এই ড্রেসগুলো কিন্তু সারাদিন পরেও থাকা যাবে, একদম কমফোর্টেবলের মধ্যে, একটু গর্জিয়াসও আছে। তো যারা যেটা পছন্দ করবেন অর্ডারটা থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন অথবা ইমোতে নক দিলেও নিতে পারবেন।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা
আপনাদের ডিমান্ডিং একটা ড্রেস, ইয়েলো কালার এবং হচ্ছে রানী গোলাপি কালার। মাস্টার্ড ইয়েলো কালারটা আমি আপনাদেরকে দিতে পারিনি, স্টক করতে পারিনি, তো ঈদের জন্য আমি অল্প কয়েকটা নিয়ে এসেছি, স্টক সীমিত। এটা আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস ছিল 1250, আজকে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি 1100 টাকায়। তো স্টক কিন্তু সীমিত, যার পছন্দ হবে অর্ডারটা একটু দ্রুত ডান করবেন। এটা হচ্ছে গোলাপি কালারেরটা। প্রত্যেকটা ড্রেস কটন, প্রত্যেকটা ড্রেস কটন। অনেক আপুরা জিজ্ঞেস করেন কটন কিনা মিক্সড কিনা, এগুলো 100% কটন কাপড়ের মধ্যে বুটিক্সের ড্রেস।
প্রত্যেকটা
ড্রেসই আপনারা আমার পেজে পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমি আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস দিচ্ছি, কারণ আমি একদম সীমিত লাভে আপনাদেরকে ড্রেসগুলো দিচ্ছি। পাইকারি দামের চেয়ে সীমিত লাভ রেখে আমি ড্রেসগুলো ছেড়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই আমি কোনো ড্রেস থেকে আহামরি কোনো লাভ করি না, একদম সীমিত লাভ, যা আমার আসা যাওয়ার খরচ বা আমার পারিশ্রমিকটা আমি শুধু রাখার চেষ্টা করি। আহামরি কোনো লাভ করে আমি বিজনেস করি না, এটা আমি আপনাদেরকে আগেও বলেছি। এই হচ্ছে বুটিক্সের আরও একটা সুন্দর এবং ভাইরাল একটা ড্রেস। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, সুতার কাজ এবং পুঁতি পাথির কাজ করা আছে অল ওভার বডিতে। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ড্রেসটা এত সুন্দর। এই ড্রেসটা কিন্তু আমার পেজ থেকে আলহামদুলিল্লাহ অনেক সেল হয়েছে। একসময় আপনারা চেয়েছেন, আমি দিতে পারিনি, আবারও আমি ঈদের জন্য অল্প কিছু স্টক করেছি, তাও আবার সেটা আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। এই যে এটা হচ্ছে নিচের অংশটা, ফ্রন্ট পার্টের নিচের অংশটা কত সুন্দর কাজ করা। আর এই হচ্ছে ব্যাক পার্ট, মাশাআল্লাহ ব্যাক পার্টটাও কিন্তু সুন্দর, সাথে থাকছে স্লিভসের কাপড়। এটার মধ্যে দুইটা কালার, একটা মাস্টার্ড ইয়েলো, একটা রানী গোলাপি। মাস্টার্ড ইয়েলোটাও আপনাদের অনেক বেশি ডিমান্ডিং ছিল, পরে আর স্টক করা হয়নি বা করতে পারিনি। তো যাদের পছন্দ ছিল তারা অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র 1100 টাকা ডিসকাউন্ট প্রাইস। এটা রেগুলার প্রাইস ছিল 1200।
প্যান্টের কাপড়
রানী গোলাপি কালারের মধ্যে থাকছে, 2.5 গজ কাপড় থাকছে, 100% কটন কাপড়। ওড়নাটা থাকছে বিগ সাইজের মধ্যে, একদম কোয়ালিটিফুল কটনের মধ্যে থাকছে। এত সুন্দর একটা ড্রেস 1100 টাকায় পেয়ে যাচ্ছেন আরিয়ানাস ফ্যাশনে। এই তো মাশাআল্লাহ ড্রেসের ফাইনাল লুক দেখেন শুধু, এত সুন্দর একটা ড্রেস। আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা কিন্তু পেজে ঘুরে আসতে পারেন, পিকচারগুলো দেখতে পারেন, ভালো করে পিকচার দেখেও ড্রেসগুলো নিতে পারেন। এই হচ্ছে ফাইনাল লুকটা, আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন।
যাদের পছন্দ হবে তারা দ্রুত অর্ডারটা ডান করবেন। স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমোতে নক দিলেও নিতে পারবেন। শুধুমাত্র নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন আর হচ্ছে ড্রেসের পিকচার দিবেন। কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না। ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে ড্রেসগুলো পেয়ে যাবেন। শুধুমাত্র বুঝে শুনে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে রানী গোলাপি কালারটা, মাত্র 1100 টাকা। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ। আর এই হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের ড্রেসটা। মাস্টার্ড ইয়েলো কালারের ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে খুব সুন্দরের মধ্যে কিন্তু ওড়নাটাও থাকছে। যার যে কালারটা পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করবেন। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, মাস্টার্ড ইয়েলো কালার হচ্ছে ফ্রন্ট পার্টটা, অল ওভার হচ্ছে কাজ করা থাকছে। এই যে ফ্রন্ট পার্টটা কিন্তু খুব সুন্দর মাস্টার্ড ইয়েলো কালার ড্রেসটা। আর এই হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও সুন্দর। আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা। ড্রেসের প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। যার যে ড্রেসটা পছন্দ হবে তারা অর্ডারটা একটু দ্রুত ডান করে ফেলবেন, স্টক সীমিত। আপনাদেরকে তো বলেই দিয়েছি আজকের দেখানো ড্রেস থেকে যদি দুইটা ড্রেস অর্ডার কনফার্ম করেন তাহলে আপনারা 100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। গতদিন যে আমি ড্রেসগুলো দেখিয়েছিলাম আপনারা অনেকেই পরে আর চেয়ে পাননি, আমার কিন্তু খুব খারাপ লাগে, কারণ এই মুহূর্তে সেই ড্রেসগুলো আমি আর রিস্টকও করতে পারছি না। তো এই ছিল আমার আজকের দেখানো বুটিক্সের 6টা ড্রেস। যার যেটা পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।